নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ডুমুর চিংড়ি রেসিপিটা শেয়ার করে নেব। তোমাদের আগেই বলেছি আমি আমার বাবার বাড়িতে বেড়াতে এসেছি। আমার মায়ের হাতের ডুমুর চিংড়ি রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এখানে কতগুলো ডুমুর নিয়েছি, অফ ক্যামেরায় এই ডুমুরের ভেতরের শক্ত বীজগুলো চামচে করে আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে ডুমুরগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সঙ্গে একটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অর্ধেক টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ধুয়ে কুচিয়ে নিয়েছি। এদিকে দেখো দুইশো গ্রাম চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমার মা এই চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। দেখো এই চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো আমার মা অ্যাড করে দিল। এবার এই লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেবে। এখানে লবণ আর হলুদের সঙ্গে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে মেখে পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছে। এদিকে দেখো উনুন ধরিয়ে নিয়েছে। উনুন ধরিয়ে এই উনুনেই একটা কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নেবে। এখানে কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিল। দেখো এই ডুমুরগুলো একটু সেদ্ধ করে নেবে, খুব বেশি সেদ্ধ করবে না, হালকা সেদ্ধ করে নেবে। এই ডুমুর সেদ্ধ করে রান্না করলে এর যে ভেতরের কষটা আছে সেটা বেরিয়ে যাবে আর ডুমুরটা ভালোভাবে রান্না করা হবে। দেখো এখানে এই ডুমুর সেদ্ধ করার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। দুই তিন মিনিটের মতো ডুমুরটা সেদ্ধ করে নিয়েছে। ঢাকনা তুলে দেখো এবার এই ডুমুরগুলো জল ছেঁকে নামিয়ে নেবে। এখানে একটা ছাঁকনি নিয়েছে, এই ছাঁকনি দিয়েই ডুমুরগুলো ছেঁকে ছেঁকে তুলে নেবে। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। দেখো এখানে সবগুলো ডুমুর এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নামিয়ে নিয়েছে আমার মা। এই কড়াইটা আবার পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছে। এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছে। এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেবে। এখানে ভাজার জন্য চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দিল।
এবার এই মাছগুলো একটু নেড়ে চেড়ে নেবে, তেলের সঙ্গে চিংড়ি মাছগুলো ভালোভাবে মিশিয়ে নেবে। এই চিংড়ি মাছগুলো এখানে খুব বেশি কড়া করে ভাজবে না, হালকা ভেজে নেবে। চিংড়ি মাছ বেশি ভাজা হলে শক্ত হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। তাই এখানে আমার মা চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখো এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেবে। এখানে এই ভাজা চিংড়ি মাছগুলো একটা বাটিতে আমার মা নামিয়ে নিচ্ছে। সবগুলো ভাজা চিংড়ি মাছ নামিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো আবারও ওই কড়াইটা পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছে। এবার তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নেবে। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দিল। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে। এখানে এই পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে এর মধ্যেই টমেটো কুচি দিয়ে দিল। টমেটো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেবে। টমেটো এখানে মিনিট খানেক রান্না করে নিয়ে এর মধ্যেই আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু অ্যাড করে দিয়েছে। আলু দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিল। এবার দেখো চেরা কাঁচা লঙ্কা এর সঙ্গে অ্যাড করে দিল। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিল। এবার এর মধ্যেই বাটা মশলাগুলো অ্যাড করে দেবে। দেখো প্রথমেই দিয়ে দিল শুকনো লঙ্কা বাটা, এবার দিয়ে দিচ্ছে দেখো জিরে বাটা, আদা বাটা দিল আর রসুন বাটা দিয়ে দিল। এখানে সব মশলাগুলোই হাফ চামচ করে দিয়েছে আমার মা। এবার এই মশলাগুলো ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেবে। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। এই মশলাগুলো আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেবে। এই সময় স্বাদ মতো লবণ অ্যাড করে দিল।
এর সঙ্গেই অ্যাড করে দেবে হলুদ গুঁড়ো। দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিল। এবার নেড়েচেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেবে। বেশ কিছুটা সময় নিয়ে এখানে নেড়েচেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। মশলার সঙ্গে আলু এখানে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছে। এবার এর মধ্যে ওই সেদ্ধ করে রাখা ডুমুরগুলো অ্যাড করে দেবে। দেখো এখানে সেদ্ধ করে রাখা ডুমুর অ্যাড করে দিল। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নেবে। দেখো এখানে বেশ কিছুটা সময় নিয়ে নেড়েচেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিল। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবে। দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিল। মশলার সঙ্গে আলু আর ডুমুর একসঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেবে। দেখো কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিল। আবারও একটু নেড়ে চেড়ে নেবে। মশলার সঙ্গে আলু আর ডুমুরগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ অ্যাড করে দিচ্ছে। দেখো আমার মা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিল। এবার নেড়ে চেড়ে নেবে। চিংড়ি মাছগুলো আলু ডুমুরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবে। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ একসঙ্গে সব কিছু কষিয়ে নেবে। দেখো এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছে। এখানে আমার মা নর্মাল জলটাই ব্যবহার করেছে, তোমরা চাইলে উষ্ণ গরম জল ব্যবহার করতে পারো। এই জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। যে পরিমাণে ঝোল রাখতে চাও সেই হিসাবে জলটা নেবে। দেখো জল দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছে। একটু নেড়ে চেড়ে নেবে। একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিল। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবে যতক্ষণ না আলু আর ডুমুর সেদ্ধ হচ্ছে। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। কথা বলতে বলতে দেখো ভিডিওর অনেকটা এগিয়ে চলে এসেছি আমি। এর মধ্যেই আমার মা গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছে। এই রান্নার মধ্যে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল। দুই মিনিটের মতো রান্না করে ঢাকনা তুলে দিয়েছে। দেখো বন্ধুরা, ডুমুর চিংড়ি রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এটা নামিয়ে নেওয়া হয়েছে। কতটা সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এইভাবে তোমরা তোমাদের বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য।